আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমার কাছে রোমানিয়ার আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন। তো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আপডেট না থাকার কারণে এবং সত্যতা না থাকার কারণে আমি আপনাদের আপডেটগুলো দিতে পারি নাই। তো আমার হাতে রোমানিয়ার যে আপডেটগুলো সেগুলো ইতিমধ্যেই এসে পৌঁছেছে, এজন্য নতুন একটা ভিডিওতে আমি আপনাদের সেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়ার রোমানিয়ার ভিসার রেশিও কেমন এবং কোন কোন দেশ থেকে ভিসার রেশিও সবচেয়ে বেশি ভালো এবং কোন কোন দেশ থেকে সবচেয়ে বেশি ভিসা হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যারা মালয়েশিয়াতে রয়েছেন, অর্থাৎ মিডিল ইস্টের ক্ষেত্রে আপনারা যারা মালয়েশিয়াতে রয়েছেন, মালয়েশিয়া থেকে আবেদন করতে পারেন রোমানিয়ার জন্য, কারণ মালয়েশিয়া থেকে প্রচুর ভিসা হচ্ছে রোমানিয়াতে। তো আপনারা যারা মালয়েশিয়াতে রয়েছেন আর দেরি না করে আজকেই রোমানিয়ার জন্য আবেদন করে ফেলুন রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসায়। তো অনেকেই হচ্ছে সৌদি আরব, ওমান, দুবাই, কাতার এই চারটা দেশে রয়েছেন মিডিল ইস্টের, এই চারটা দেশ থেকেও হচ্ছে রোমানিয়ার জন্য আবেদন করতে চান। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যারা সৌদি থেকে রোমানিয়ার উদ্দেশ্যে আবেদন করতে চান, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা যে সৌদি থেকে রোমানিয়ার জন্য আবেদন না করাই ভালো, কারণ সৌদি থেকে রোমানিয়ার জন্য আবেদন করতে গেলে প্রচুর ঝামেলার সমস্যা হতে হয়। এই জন্য সৌদি থেকে রোমানিয়ার ভিসা হয় না বললেই চলে। তো আপনারা যারা সৌদিতে রয়েছেন আপনারা সৌদি থেকে রোমানিয়ার জন্য আবেদন করবেন না। এবং যারা আপনার ওমানে রয়েছেন, আপনারা বিশেষ করে ওমানের ক্ষেত্রে আবেদন করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা কোম্পানির এনওসি, ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে ওমান পুলিশ ক্লিয়ারেন্স, এই তিনটা জিনিস আপনারা কালেক্ট করতে হবে, সংগ্রহ করে তারপর হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা আবেদন করতে পারেন। বাকি রইল হচ্ছে দুইটা দেশ, সেটা হচ্ছে দুবাই এবং কাতার। তো কাতারের কথা আমি হচ্ছে না বললেই না, কারণ কাতার থেকে সবচেয়ে বেশি সমস্যা হয় হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কারণ কাতারের অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে দেখা যায় কি 8 মাস 9 মাস সময় লেগে যায়। অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে আপনি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবেন তখন আবেদন পেতে পেতেই দেখা যায় কি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ চলে যায় এবং হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিট রয়েছে বা আবেদন রয়েছে সেটার মেয়াদ চলে যায় আপনার অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে। তো সেক্ষেত্রে এখানে একটা সমস্যা, সবচেয়ে বেশি সমস্যা তৈরি হয়। তো আপনারা যারা কাতারে রয়েছেন, যদি আপনাদের টাইম দিতে পারেন, সময় দিতে পারেন এবং এই জিনিসটা আপনারা মানে একটু ইয়া করে চলতে পারেন, তাহলে আপনারা কাতার থেকে আবেদন করতে পারেন। আর দুবাই থেকে ভিসার রেশিও আসলে এত একটা বেশি ভালো না, দুবাই থেকে রোমানিয়ার ভিসার রেশিও অনেক কম। তো আপনারা যারা দুবাই থেকে আবেদন করবেন একটু বুঝে শুনে আবেদন করেন, কারণ দুবাই থেকে কিন্তু ভিসার রেশিও অনেক কম রয়েছে। তো আমি 5টা দেশের কথা বললাম, তার মধ্যে সবচেয়ে হচ্ছে ভিসার রেশিও ভালো হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে আপনারা আবেদন করতে পারেন। এবং যারা দেশে রয়েছেন, আমাদের দেশি ভাইরা যারা রয়েছে, তারাও হচ্ছে অনেকেই রোমানিয়ার জন্য আবেদন করতে চায়। তো তারাও আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসার রেশিও কেমন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে বাংলাদেশ থেকে ভিসার রেশিও মোটামুটি ভালো রয়েছে।
তবে সেক্ষেত্রে আপনি ইন্ডিয়াতে কিন্তু যেতে হবে। অবশ্যই আপনার ভিসা না হলে কমপক্ষে 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকাও কিন্তু আপনার কর্তন হতে পারে, অর্থাৎ আপনার লস হতে হবে। এই লসের জিনিসটা বুঝে আপনি যদি রোমানিয়ার জন্য আবেদন করতে পারেন তাহলে আমি বলবো আপনি রোমানিয়ার জন্য আবেদন করতে পারেন। তবে বাংলাদেশ থেকে সরাসরি রোমানিয়ার কোনো রকম ভিসা হয় না। আপনাকে অবশ্যই ইন্ডিয়ার নয়াদিল্লিতে গিয়ে সেখানে এম্বাসি ফেস করে আপনার হচ্ছে ভিসা নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর হচ্ছে পরীক্ষা দিয়ে আপনার ভিসাটি, ওয়ার্ক পারমিট ভিসাটি কনফার্ম করতে হবে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কারণ বাংলাদেশের এখন ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে ফ্রড, প্রতারক এবং হচ্ছে ফেক এজেন্সি, এবং হচ্ছে তার পাশাপাশি সবচেয়ে বেশি ফেক ওয়ার্ক পারমিট দিয়ে থাকে হচ্ছে বাংলাদেশ। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তো আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন এবং আপনাদের পছন্দের দেশ হয়ে থাকে যদি রোমানিয়া, তাহলে আমি বলবো আপনারা বাংলাদেশ থেকে একটু কমই অ্যাপ্লাই করেন, কারণ হচ্ছে বাংলাদেশ থেকে বেশি একটা ভিসা কিন্তু হয় না। এবার প্রশ্ন হতে পারে যে কোন দেশে তাহলে আমি আবেদন করব। যদি আপনি সেনজেনে আবেদন করতে চান তাহলে হচ্ছে আপনি পর্তুগালের D1 category visa আপনি আবেদন করতে পারেন। এছাড়াও আরও কিছু দেশ রয়েছে, আপনি চাইলে সেখানেও আবেদন করতে পারেন, এবং নন সেনজেনভুক্ত কিছু দেশ রয়েছে, আপনি সেখানেও ট্রাই করে দেখতে পারেন ইউরোপে যাওয়ার জন্য। অনেক ভালো ভালো দেশ রয়েছে বাংলাদেশ থেকে যেগুলোতে ভিসার রেশিও প্রচুর ভালো। শুধু বাংলাদেশ নয়, মিডিল ইস্টের এই দেশগুলো রয়েছে, Saudi, Dubai, Oman, Qatar, Kuwait, এইরকম দেশ রয়েছে। আপনি চাইলে সেখান থেকেও কিন্তু ইউরোপের নন সেনজেন সেনজেনভুক্ত কিছু দেশ রয়েছে, সেখানে আপনি আবেদন করতে পারেন। সেখানে আপনি আবেদন করলে আশা করি আপনার আবেদন বৃথা যাবে না, আপনি সফলভাবেই সাকসেস হতে পারেন। তো পরিশেষে আমি সবাইকে একটা কথাই সবসময় বলি যে ভাইয়া, আপনারা ভালো এজেন্সি দেখে আপনি অ্যাপ্লাই করেন। যদি ভালো এজেন্সি দেখে আপনি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে কিন্তু দিন শেষে আপনি প্রতারিত হয়ে যাবেন। কারণ একটা এজেন্সিতে আপনি যখন ফাইল জমা দিবেন সেখানে কিন্তু আপনি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এবং আপনি যেন ইউরোপে পৌঁছাতে পারেন সেই উদ্দেশ্যে কিন্তু আপনি আপনার ফাইলটা জমা দিবেন। আপনি ব্যাক নেওয়ার জন্য বা আপনার টাকাগুলো ফিরে নেওয়ার জন্য কিন্তু আপনার ফাইলগুলো আপনি সেখানে দিবেন না জমা। তো কাজেই আমি আপনাদের বলবো যারা ইউরোপে যাবেন বিশেষ করে তাদের ক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে এই এজেন্সিগুলোতে জমা দিবেন। কারণ বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা এজেন্সি হচ্ছে এখন পারমিট বিজনেস শুরু করেছে, তারা অথেন্টিকভাবে কাজ করতে চাচ্ছে না, তারা রিয়েল পারমিট ব্যবহার করছে না। সার্বিয়ার ক্ষেত্রে যদি আমি বলি, লক্ষ লক্ষ তারা work permit, fake work permit ব্যবহার করছে। কারণ সার্বিয়ার ক্ষেত্রে দেখেছি 2 মাস 3 মাস ধরে কোনো রকম পারমিটই তারা ইস্যু করে নাই, অথচ এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ঠিকই তারা পারমিট ইস্যু করছে। তো কাজেই আমি আপনাদের বলবো যারা ইউরোপে যাবেন এবং যাওয়ার উদ্দেশ্য অবশ্যই ভালো কোনো এজেন্সি থেকে আপনারা জমা করবেন, তাহলে দিন শেষে আপনারা সফল হতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।